দাঁড়া দীপু, তোরে আজকে ধরছি আমি। তুই আমার ব্যাংকাইছস না, আজকে তোরে খাইছি। দাঁড়া দাঁড়া কইতাছি, দাঁড়া। আরে আবার রীতাবুর ব্যাগ লইতাছস? দাঁড়া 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 দীপু কইতাছি, দাঁড়া। আহা, হেইয়া হেই হেইয়া, দাঁড়া দীপু, দীপু দাঁড়া কইতাছি, দাঁড়া দাঁড়া। আহারে মিঠু ধরো তো দীপুরে। এখন কেমন লাগে মজাটা, কেমন লাগে? ইস রে, ধরতে পারবা না আমাকে, ধরতে পারবা না। দাঁড়াও এখন মজাটা তোমারে বুঝামু। পারবা না, এবার ধরো দেখি, ধরো। পারবা না, পারবা না, পারবা না। আল্লাহ, দাঁড়া দাঁড়া রীতাবু, তুমি আস্তে আস্তে আইসো। আমার নাম মিঠু, আমার নাম মিঠু, মিঠু। দাঁড়া দাঁড়াও দাঁড়াও দীপু, আমাকে লাগে এমন কইরো না তুমি, দাঁড়াও কইতাছি। দাঁড়া, তোরে আজকে একটা শিক্ষা দিয়াই ছাড়ো। সারাক্ষণ খালি আমাকে লাগে বদমাইশি, মজাটা আজকে তোরে টের পাওয়ামু, খালি তোরে ধরতে পারলে হয়। মিঠু তুমি এই বালতিটা লইয়া রাজুর ধারে যাও, যায় দেখো রাজু গাছে আছে। মিঠু, আমার নাম মিঠু, মিঠু, আমার নাম মিঠু। আমার নাম মিঠু, আমার নাম মিঠু, মিঠু। ধরছি তোরে, এবার ধর দেখি আমাকে কেমন পারস। এই কেমন মজা লাগে।